ইশরাক রাত 2টায় ল্যাপটপের সামনে বসে, কপালে চিন্তার ভাঁজ। সে ইউটিউবে অনলাইনে টাকা আয় লিখে সার্চ করেছে, কিন্তু কিছু বুঝতে পারছে না। হঠাৎ তার চোখে পড়ল এসইও দিয়ে কেরিয়ার করুন। সে ভাবল, এসইও এটা আবার কি? আজকের গল্পে ইশরাক যে এসইও সম্পর্কে কিছুই জানতো না, কিন্তু এখন সে সফল Freelancer, একজন ডিজিটাল মার্কেটার। এসইও কি, কেন এটা শেখা দরকার এবং এর ভবিষ্যৎ কেমন, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে জানবো এসইও কি। এসইও মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ গুগলে, ইউটিউবে কিংবা অন্যান্য সার্চ ইঞ্জিনে কোনো কন্টেন্টকে গুগলের ফার্স্ট পেজে নিয়ে আসার কৌশল। যখন কেউ কিছু দিয়ে সার্চ করবে, তখন যে ওয়েবসাইটগুলো সবার সামনে চলে আসে, সেই ওয়েবসাইটগুলোর পেছনে আসলে শক্তিশালী এসইও স্ট্র্যাটেজি থাকে। ধরো তুমি একটি ফোন কিনতে চাও, কিন্তু গুগলে সার্চ করছো বেস্ট স্মার্টফোন আন্ডার 2000। এখন যে ওয়েবসাইটগুলো সবার সামনে চলে আসছে, তারা কিন্তু ভালো এসইও করেছে বলেই তোমার সামনে শো করছে। এসইওর মাধ্যমে ওয়েবসাইটে বেশি ভিজিটর আসে, ফ্রি ট্রাফিক পাওয়া যায়, পেইড প্রমোশন ছাড়াই ব্যবসাকে ব্র্যান্ডে পরিণত করা যায় খুব সহজে। কেন এসইও শেখা দরকার? ইশরাক দেখে ফাইবার আর আপওয়ার্কে এসইও এক্সপার্টদের চাহিদা প্রচুর, হাজার হাজার ক্লায়েন্ট এসইও সার্ভিস খুঁজছে। তখন সে ভাবে, আমিও যদি শিখতে পারতাম। এসইও শেখার মাধ্যমে তুমি freelancing করে আয় করতে পারবে, নিজের ওয়েবসাইটে ইউটিউব চ্যানেলও গ্রো করতে পারবে, কারণ তোমরা জেনেই থাকবে ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আনলিমিটেড ইনকাম করা সম্ভব। তো শুধু যদি ক্লায়েন্টেরই জন্য করতে হবে এমনও না, কিন্তু এসইওটা নিজের জন্যও দরকার। এছাড়াও কোম্পানিতে এসইও এক্সপার্ট হিসেবে কাজও করা যায়। ইশরাক ঠিক করলো সে এসইও শিখবে। ভবিষ্যতে এসইওর চাহিদা কেমন হবে তাহলে সেটা জানতে হবে। 5 বছর পর ইশরাক বড় কোম্পানিতে এসইও ম্যানেজার। ইশরাক এখন মাসে লাখ টাকা ইনকাম করছে, কারণ সে বুঝে গেছে ডিজিটাল মার্কেটিংয়ের ভবিষ্যৎ এসইওর উপরে নির্ভর করে। প্রতি বছর অনলাইনে বিজনেস বাড়ছে, তাই এসইও এক্সপার্টদেরও প্রয়োজন কখনো কমবে না। Content marketing, affiliate marketing, e commerce সব জায়গায় এসইও লাগে। এআই আসলেও এসইওর কাজ থাকবে, শুধু টেকনোলজি বদলাবে। আমি পারলে তুমিও পারবে। এসইও শিখে তোমার কেরিয়ার করো। এসইও শেখার প্রথম ধাপ হলো কিওয়ার্ড রিসার্চ। তাই ভিডিও ডিসক্রিপশনে একটি ফ্রি এসইও কোর্সের লিঙ্ক দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো, এসইও সম্পর্কে তোমার কি ধারণা, অবশ্যই কমেন্টে জানিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো।